নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের কথা হলো S S M B twenty নাইনের যে গ্লিমস, অর্থাৎ যেটা বারাণসী বলে আমরা নাম জানতে পেরেছি ইতিমধ্যে, এবং যে গ্লিমস, যে স্টার্নিং ভিজুয়াল আমরা দেখলাম সেটা সম্পর্কে একটু আলোচনা করব। এখানে মহেশবাবু লুক দেখেছি আর বেশ কিছু ডাইমেনশন দেখেছি, সব কিছু মিলিয়ে আমাদের মাথা নষ্ট করার জন্য এই গ্লিমসটা যথেষ্ট, কারণ ডিরেক্টরের নাম হচ্ছে এস এস রাজামৌলি। তো কেমন কি লাগলো সেটা নিয়ে আলোচনা করব। তার আগে এই গ্লিমসটা আমাদের সামনে আসার পরে বেশ কিছু মানুষ বলছে যে যা দেখেছি সেখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এআই জেনারেটেড এখানে আমরা ভিজুয়াল দেখেছি। তাদেরকে বলি, আপনারা যদি না জেনে থাকেন, আমি একজন ভিএফএক্স অ্যানিমেটার, সেদিক দিয়ে বলছি এটা সম্পূর্ণ সিজিআই জেনারেটেড ইমেজ। আমি গ্লিমসের কথা বলছি, মুভির কথা বলছি না, কিন্তু যা বলছি সজ্ঞানে বলছি, জেনে শুনেই বলছি। এটা কিন্তু সম্পূর্ণ সিজিআই জেনারেটেড, যা ভিজুয়াল আপনারা দেখলেন এখনও পর্যন্ত সব কিছুই ঠিক আছে। এআইকে এরা অ্যাজ এ রেফারেন্স ইউজ করেছে, but not for the final output. যদি এটা আরও বিশদে আপনারা জানতে চান, রাজামৌলির বেশ কিছু ইন্টারভিউ রয়েছে ইন্টারনেটে, আপনারা পেয়ে যাবেন। সেখানে দেখবেন এই যে গ্লিমসটার জন্য, তাছাড়া থ্রু আউট মুভি তিনি কী টেকনোলজি ইউজ করেছেন, কীভাবে ইউজ করেছেন, কোথা থেকে ইউজ করেছেন, সব জানতে পারবেন। এআইকে এখানে খুব একটা কিছু প্রাধান্য দেওয়া হয়নি, ফর রেফারেন্স তারা ইউজ করেছে। আর একটা মানে কিছু মানুষের একটা ধারণা রয়েছে এআইকে কেন্দ্র করে যে এআই মানে আমি কমান্ড দিয়ে দেবো, এটা চাইছি তো আউটপুট আমার কাছে চলে আসবে, অ্যাজ it is আমি পুট করে দেবো ফর the final output. এরম হয় না। এআইকে ওই যারা রাইমস বানায়, ছোটোখাটো কাজ করে আমাদের এখানকার ইন্ডাস্ট্রিতে, সিরিয়াল থেকে শুরু করে লো বাজেট মুভি বা ইভেন বড় বাজেট মুভিতেও ইউজ হয়েছে, তো সেই ধরনের আউটপুট হবে। ডিটেল আউটপুট আরও ভালো কিছু ওয়ার্ল্ড ক্লাস বানাতে গেলে ভাই সিজিআইয়ের ওপর নির্ভর করতে হয় প্রত্যেকটা মুভি। ইভেন বড় বড় যারা হলিউডের ডিরেক্টর রয়েছে তারা সিজিআইকেও ভরসা করে না, তারা রিয়েল বানায়, অ্যাকশন সিকোয়েন্স থেকে শুরু করে ঝড়ের সিকোয়েন্স সবাই, নোলান রয়েছে তার মধ্যে অন্যতম। তো এরকম ডিরেক্টরও আছে। রাজামৌলি ইন্ডিয়ার মধ্যে সেরকম একজন ডিরেক্টর, তিনি রিয়েলিস্টিক জিনিসটা খুব বেশি পছন্দ করে, ডিটেল খুব বেশি পছন্দ করে, তাই তিনি প্রত্যেকটা জিনিস পারফেক্ট করার চেষ্টা করেন। তাই এআই এর এখানে সাহায্য নেওয়া হয়নি। Each and every frame of this glimpse are A I generate, এই সরি সিজিআই জেনারেট, এআই বলতে বলতে এআই জেনারেট বলে দিই, যাই হোক সিজিআই জেনারেটেড, ঠিক আছে। এখানে বেশ কিছু স্ট্রং টুল ইউজ করা হয়েছে, সফটওয়্যার মায়া, জিব্রাস, ম্যাক্স, এরকম অনেক আছে, নিউকের মতন অনেক সফটওয়্যার রয়েছে যেগুলো তার সঙ্গে বেশ কিছু প্লাগইন রয়েছে। তো আপনারা যদি জানতে চান, এটা ইন্টারনেটে প্রচুর এরকম ভিডিওস পাবেন যেখানে এস এস রাজামৌলির ইন্টারভিউ রয়েছে, তিনি কীভাবে কী প্রসেসে এখানে সব কিছু বিল্ড করছেন সেটা আপনারা জানতে পারবেন, সেখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। যারা বলছে এআই এআই এআই, তো তাদের ধারণা এআই পর্যন্ত। তো তাই ভিএফএক্স অ্যানিমেটার হিসেবে আমি এটুকু বলতে পারি, এটা সম্পূর্ণ সিজিআই জেনারেটেড একটা কাজ। যতটা সোজা ভাবছেন এআই দিয়ে বানালেই হয়ে যাবে, দেখিয়ে দেবো মানুষকে, সেরকম ব্যাপার না, ঠিক আছে। যে ভিজুয়াল আপনারা দেখছেন, যা গ্রাফিক্স রয়েছে, সেগুলো গ্রাফিক ডিজাইনার যারা রয়েছে, যারা থ্রি ডি আর্টিস্ট রয়েছে, তারা এগুলো বানিয়েছে, ঠিক আছে। তারপরে ফাইনাল আউটপুটটা আমাদের সামনে এসছে। তো এটাই হচ্ছে কনসেপ্ট, এটা এআই জেনারেটেড কোনো গ্লিমস ছিল না। এবার চলে আসি মূল পর্বে, যে কেমন কি লাগলো।
দেখুন, এখানে যে জিনিসটা দেখানো হয়েছে এটার যে ডাইমেনশন রয়েছে না, স্পেস থেকে শুরু করে আফ্রিকা থেকে শুরু করে আমাদের বারাণসী থেকে শুরু করে ক্রেতা যুগ, সব কিছু মিলিয়ে যেভাবে দেখানো হয়েছে মাথা নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। এটা দিয়ে আপনি কোনো লিডে যেতে পারবেন না। এই যে পুরো ভিজুয়ালটা আমরা দেখলাম, যে জার্নিটা করলাম, এটা এক বাক্যে বা এক লাইনে কিন্তু বলা প্রায় অসম্ভব। যেরকম আমি বললাম, মানে সব কিছু যদি আপনি দেখেন, সেই স্পেস থেকে শুরু করে এখানে বারাণসী পর্যন্ত কারেন্ট টাইম লাইন সব কিছু মিলিয়ে, গুহার মধ্যে সিনগুলো, তারপর আফ্রিকা সিনগুলো সব মিলিয়ে, তারপর মাইথোলজিক্যাল কানেকশন যেরকম রয়েছে ক্রেতা যুগের, সব কিছু মিলিয়ে না ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। মানে এক বাক্যে আপনি বলতে পারবেন না বা খুব শিওরলি বলতে পারবেন না এটা এরম হবে। কিন্তু যতটুকু আমি বুঝতে পারছি যে ক্যারেক্টারটা মহেশবাবু প্লে করছে তার একটা মাইথোলজিক্যাল স্ট্রং কানেকশন থাকবে, এটা লেয়ার থাকতে পারে। তিনি ব্রিজ হিসাবে কাজ করবেন। এই যে তিনটে অ্যাস্ট্রয়েড পড়ছে তার সঙ্গে একটা ভালো কানেকশন থাকবে সেই ক্রেতা যুগের সঙ্গে বর্তমান টাইমলাইনের, এটুকু বুঝতে পারছি। এর বাইরে আমি বিন্দুমাত্র কিছু বলবো না, একটা ফ্রেমও কিছু বলবো না বা বলতে পারবো না, বলতেই পারেন। আমি হয়তো অনেক কিছু প্রিডিক্ট করতে পারি, বাট খুব বেসিক যদি বুঝতে হয় এটাই আমি বুঝতে পারছি। তো মহেশবাবু কীভাবে জিনিসটাকে প্লে করেন, কীভাবে পোর্ট্রে করেন পুরো জিনিসটাকে, সেটাই দেখার বিষয়। এবার দেখার আর একটা বিষয় রয়েছে, এখানে মহেশবাবুর মধ্যে কি কোনো সুপার ন্যাচারাল পাওয়ার আছে, নাকি খুব অর্ডিনারি একজন মানুষ, তার কাছে হঠাৎ করে কোনো রকম এরকম মেসেজ আসবে, সেটার জন্যে তিনি পাড়ি দেবেন আফ্রিকা, আন্টার্কটিকা থেকে শুরু করে নানা রকম দিক, সেটা দেখার বিষয় রয়েছে। যে আগে থেকে তার মাইথোলজিক্যাল কানেকশনের কারণে তার কোনো মানে যেরকম হয় না সুপার ন্যাচারাল পাওয়ার আছে, তিনি সব কিছু বুঝতে পারছেন, জানতে পারছেন, সেই ব্যাপারটা থাকছে, নাকি একদম সাধারণ মানুষ, পাতি একজন বেনারসের কোনো মানুষ, তিনি হঠাৎ করে কোনো মেসেজ পান বা কোনোভাবে কিছু জানতে পারেন, প্রোটেকশনের জন্য তিনি নেমে পড়েন, সেটা দেখার বিষয় রয়েছে। এই জিনিসটা আমরা পরে বুঝতে পারবো। তো মোটামুটি আমার যেটা ধারণা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার একটা ডিটেলিংয়ের কথা বলি, রাজামৌলির যে পারফেকশন না, সেটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। যারা এআই এআই করছেন তাদের বলি, দেখবেন লাস্টে যখন মহেশবাবু ষাঁড়ের পিঠে আসছেন, দেখবেন তার যে গলার হারটা রয়েছে সেটা কিভাবে কোন মানে আর্কে জিনিসটা হচ্ছে, আর্কটা ভালো করে ফলো করবেন। মানে যেভাবে তিনি ইচ অ্যান্ড এভরি ফ্রেম সেখানে কাজ করেছেন না, দেখে বুঝতে পারবেন যে তিনি কতটা ডিটেল পছন্দ করেন। তাই এআই নিয়ে যারা চেঁচামেচি করছেন, এআই জেনারেটেড কোনো কাজ না, সম্পূর্ণ সিজিআই জেনারেটেড, পুরো মুভিটা সেইভাবেই বানানো হয়েছে। হ্যাঁ, এআই এর কিছু রেফারেন্স হয়তো থাকবে, টপ শটে কিছু থাকবে, কিছু হয়তো ফায়ার শট বা অন্যান্য কিছু শটের ক্ষেত্রে থাকতে পারে, অ্যাজ এ রেফারেন্স তারা নিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করেই ছাড়বে। এই নয় যে আমি কমান্ড দিলাম সেটাকে আউটপুট করে বের করে দিলাম, যেটা হয়ে থাকে সেরকম কিন্তু একেবারেই না, যদি হয়ে থাকে তো। বাট তাদের ইন্টারভিউ থেকে এটুকু আমরা বুঝতে পারছি সম্পূর্ণ ফুললি সিজিআই জেনারেটেড মুভি হতে চলেছে, ইচ অ্যান্ড এভরি ফ্রেম। এটাই বলার, এর বাইরে আর কিছু বলার নেই। দুর্দান্ত কিছু আমরা দেখলাম, একটা জার্নি করলাম বলতে পারে বলতে পারেন, শুধুমাত্র গ্লিমস বা শুধুমাত্র ঝলক না, এটা একটা জার্নি। অনেকের হয়তো এটা ইমপ্রেসিভ লাগতে পারে, অনেকের নাও লাগতে পারে, কারণ প্রত্যেকের মানুষ প্রত্যেক মানুষের পার্সপেক্টিভ ডিফারেন্ট। কিন্তু এখান থেকে আপনারা আন্দাজ করতে পারেন যে কত বড় স্কেলের মুভিটা বানানো হচ্ছে, কত বড় চিন্তাভাবনা দিয়ে বানানো হচ্ছে।
এই যে ভিজুয়ালগুলো যদি আপনি এক করার চেষ্টা করেন না, স্পেস থেকে শুরু করে বর্তমান বারাণসীর টাইমলাইন, আফ্রিকা, আন্টার্কটিকা, সমস্ত কিছু, ত্রেতা যুগ, মানে বুঝবেন যে কতগুলো লেয়ার থাকছে এই পুরো মুভিটার মধ্যে। এই পুরো জিনিসটাকে একটা চেনে বাঁধার জন্যে কী লেভেলের ট্যালেন্ট, কী লেভেলের পোটেনশিয়াল প্রয়োজন, সেটা এই ক্লিপস দেখেই আপনারা আশা করি বুঝতে পারছেন। আর রাজামৌলির ক্ষমতা সম্পর্কে আপনাদের আইডিয়া আগেও হয়ে গেছে, বাট এটা দেখার পরে হয়তো ইমপ্রেসিভ অনেকে নাও লাগতে পারে, বাট তাও বলছি যদি এটা আপনি একটা চেনে ফেলে দেখেন না, এটা কিন্তু খুব সহজ ব্যাপার না যে পুরানো কিছু জিনিস তুলে দেখানো হচ্ছে বা মডার্ন টেকনোলজি ইউজ করে করে দেওয়া হচ্ছে, সেটা না। বাট এখানে প্রচুর শেড রয়েছে, তো সেই শেডটাকে একই চেনে বাঁধা, সেটাকে এক্সিকিউট করা, কানেকশানটা প্রপারলি মানুষের মধ্যে এনগেজিং করে তোলা, এটা not a matter of joke. সেই কারণে রাজামৌলির কাছে সবসময় এক্সপেকটেশন অনেক হাই থাকে। যাদের ইমপ্রেসিভ না লাগছে তারা চমকের জন্য রেডি হয়ে থাকুন। আমার দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত ইমপ্রেসিভ হয়েছে। মানে সবথেকে বড় কথা এতগুলো লেয়ারকে অ্যাড করেছে, কিভাবে জিনিসটাকে সাজাবে সেটার জন্যই আমি ওয়েট করছি। মোর দ্যান মহেশবাবুর লুক বা মহেশবাবুকে কীভাবে প্রেজেন্ট করছে। মহেশবাবু এখানে বিশাল বড় ফ্যাক্টর না, আপনাদের হয়তো খারাপ লাগতে পারে যারা মহেশবাবুর ফ্যান রয়েছেন, কিন্তু মহেশবাবু এখানে বড় ফ্যাক্টর না। এখানে বড় ফ্যাক্টর হচ্ছে পুরো গল্পটা কীভাবে কোন লেয়ারে গল্পটাকে নিয়ে যাওয়া হচ্ছে। মহেশবাবু তো পারফর্ম করবেন, যারা রয়েছে পারফর্ম করবেন, খেলবেন তো এস এস রাজামৌলি, তিনি একমাত্র ডিরেক্টর যার নামে কিন্তু মানুষ মুভি দেখতে যায়, সেই জায়গাটা তিনি তৈরি করেছেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার ব্যক্তিগতভাবে বেশ ভালো লেগেছে। আপনাদের কি মতামত সে এই বিষয় বা এই গ্লিমসটার বিষয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।